আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাটোজুট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থামবানেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বাড়াবো না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বিলটি অন কর দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যাই মেইন টিউটোরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি সীতাকুণ্ড থেকে ঢাকা যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি বন্ধের দিন গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি প্রথমে আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই আপনি সীতাকুণ্ড থেকে ঢাকা যেতে একটি ট্রেন রয়েছে সেটি হচ্ছে কর্ণফুলি কর্ণফুলি ট্রেনটি সীতাকুণ্ড থেকে ছাড়বে সকাল দশটা বত্রিশ মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে সন্ধ্যা ছয়টা পঁচিশ মিনিটে এই ট্রেনটির কোনো অপরে নেই তো আপনি সীতাকুণ্ড থেকে ঢাকা যেতে এই কর্ণফুলি ট্রেনটি ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যারিজ শিক্ষার সঙ্গেই থাকবেন